যারা হিন্দু সম্প্রদায়, তারাও দেখবেন রোজা রাখে, আমাদের মতো না, তারাও রোজা রাখে। যারা ইহুদি খ্রিস্টান, তাদের মাঝেও রোজা আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, গিয়েই দেখলেন সেদিন মহরমের 10 তারিখ ইহুদিরা রোজা রাখতেছেন। রসুল তখন বললেন, তোমরা এই দিন রোজা রাখো, তার কারণ কি? ইহুদিরা বলল, ইয়া রসুল আল্লাহ, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে পানির মধ্যে চুবাইয়া মারছে, আর বনি ইসরাইলদেরকে এই দিনের মধ্যে নাজাত দিয়েছে। এই জন্য আমরা শুকরিয়াতান এই দিনের মধ্যে রোজা রাখি। সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, আমার সাহাবীরা শোনো, তাদের চাইতে সবচাইতে বেশি হকদার হলাম আমরা মুসলমান। কারণ আমি যে আল্লাহ তাআলার বিধান নিয়ে দুনিয়াতে এসেছি, আমার ভাই হজরতে মুসা একই বিধান নিয়ে দুনিয়ার মানুষের নিকট আগমন করেছিলেন। তাদের চাইতে আমরা মুসা নবীর ব্যাপারে সবচেয়ে বেশি হকদার। শোনো, আল্লাহ পাক যদি আমাকে আগামী বছর হায়াতে তৈয়বা দান করে, তাহলে আমরা ওই মহরম মাসের মধ্যে দুইটা রোজা রাখবো, 10 তারিখ এবং 9 তারিখ, অথবা 10 তারিখ এবং 11 তারিখ। আমরা দুইটা রোজা রেখে শুকরিয়া আদায় করব। আর দুইটা রাখবো এই জন্য আমরা ইহুদিদের কোনো কাজের সাথে সম্পৃক্ত হব না। ইহুদিরা যা করে আমরা তার সম্পূর্ণ বিপরীত করব। সুবহানাল্লাহ। অথচ আজ আমাদের দেশের মুসলমানের চেহারার দিকে তাকাইলে দেখা যায়, ইহুদিরা যেই কাজটা সবচেয়ে বেশি করে, আমরা মুসলমানের সন্তানরা সেই কাজটাই সবচেয়ে বেশি করি। নাউজুবিল্লাহ। ইহুদি যুবকেরা মাথার চুলের কাটিং কুটিং তেরিং বেরিং করে দেয়, আমাদের মুসলমানের যুবকেরা ইহুদিদের মতো চুলের কাটিং দেয় কি দেয় না? অথচ কথা ছিল, ইহুদিরা যদি এইভাবে চুল কাটে, মুসলমান তুমি তার ব্যতিক্রম কাটবা। ইহুদিরা যেই পোশাক আশাক পরে, তুমি সেই পোশাক আশাক পরবা না, তুমি তার ব্যতিক্রম পরবা। ইহুদিরা যেইভাবে প্যান্ট পরে, তুমি সেই প্যান্ট পরবা না, তুমি ব্যতিক্রম মুসলমানের পোশাক পরবা। কিন্তু মুসলমানের আদর্শ হয়ে গেছে আজ এমন, ইহুদিরা যেভাবে আমরাও সেভাবে। নাউজুবিল্লাহ। পৃথিবীতে সবচাইতে বেশি স্মার্ট, এত আদর্শ সুদর্শন পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চাইতে স্মার্ট, আদর্শ এবং চমৎকার কোনো মানুষ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বানায় নাই। তো সেই রসুল হচ্ছেন আমাদের নেতা, উনাকে অনুসরণ করার প্রয়োজন ছিল আমাদের। উনি যেইভাবে চুল রাখছেন, উনি যেইভাবে পোশাক আশাক করছেন, ওটার মধ্যে স্মার্টনেস আছে। আল্লাহ রসুলের এমন মান মর্যাদা, এমনভাবে চলতেন, সুবহানাল্লাহ। রসুল যদি কোনো রাস্তা দিয়ে যাইতেন, এখন রসুল নাই, মানুষ এই রাস্তার মধ্যে আসলেই বুঝতো এই রাস্তা দিয়ে আল্লাহ রসুল হেঁটে গেছেন। সুবহানাল্লাহ।
কেমন স্মার্টনেস ছিল, শুধু একদিন দুই দিন না তো। বাচ্চারা তার মুরব্বীদেরকে জিজ্ঞেস করত, আপনি কিভাবে বুঝলেন এই রাস্তা দিয়ে আল্লাহ রসুল হাঁটছেন? তারা বলতো, আল্লাহ রসুল যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তার আশেপাশে কমপক্ষে এক মাস মেশকো আম্বরের সুঘ্রাণ বয়। সুবহানাল্লাহ। এতেই আমরা বুঝি এই রাস্তা দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ গেছে। তো সেই রসুলের উম্মত হয়ে আমরা রসুলকে অনুসরণ করি না। আপনাদের নিকট উদারত আহ্বান থাকবে, শামায়েলে তিরমিজি পড়বেন যদি পারেন। শামায়েলে তিরমিজি পড়লে আপনার কাছে মনে হবে আপনি যেন আল্লাহর রসুলকে দেখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের চুলগুলো কেমন ছিল, আল্লাহর রসুলের বুরুগুলো কেমন ছিল, আল্লাহর রসুল পোশাক কেমন পরতেন, কিভাবে হাঁটতেন, কিভাবে খাইতেন, কিভাবে ঘুমাইতেন, সম্পূর্ণ বর্ণনা শামায়েলে তিরমিজির মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, কিতাব মোবাইলে আছে, আপনি সার্চ দেন শামায়েলে তিরমিজি, সেখান থেকে আল্লাহ রসুলের জীবনীটা পড়েন, রসুলের আদর্শটা দেখেন, ওইটা অনুসরণ করেন, দেখবেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আমি কোনোদিন তো আল্লাহ রসুলকে আমরা দেখি নাই, সেই নসিব আমাদের হয় নাই। আমি অল্প কিছুদিন আগে শাজুলিয়া দরবার শরীফে যাওয়ার পর একজন যুবককে দেখছি, তার চুলগুলো এমনভাবে ঢেউ খেলে পেছন দিক দিয়ে, এটা কিভাবে করছে আল্লাহ ভালো জানে, কি জেলমেল দিয়া নাকি। তার চুলগুলো দেখার সাথে সাথে আল্লাহ রসুলের চুলের কথা আমার স্মরণ হয়েছে। আমি দেখলাম যে আল্লাহ রসুলের চুলগুলো এমন ঢেউ খেলে। সুবহানাল্লাহ। রসুলের বাবরি চুল ছিল, চুলগুলো এমন অবস্থা যেন পানি এইভাবে সাগরের মতো ঢেউ খায়। সুবহানাল্লাহ। ওই যুবকের চুল দেখে নজর কাটছে, ছায়া ছিলাম অনেকক্ষণ। সাধারণ একটা মানুষ যুবকের চুল দেখে যদি আমাদের এমন আকর্ষণ জাগে, যেই রসুলের সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য নাই, সেই রসুলের চুল মোবারক যদি আমরা দেখতাম, সুবহানাল্লাহ। এই জন্য বলছি আমার যুবক ভাই, আপনারা রসুলকে জানবেন, চিনবেন, অনুসরণ করবেন। শামায়েলে তিরমিজি পড়েন, সেখান থেকে অনুসরণ করেন, রসুলের আদর্শটা আপনার চরিত্রে ধারণ করেন। মালিক যেন আমাদের সকল যুবককে কবুল করে, পড়েন আমিন। তো প্রিয় ভাই আমার, আল্লাহ বলছেন, ইমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো যেমনিভাবে ফরজ করে দিয়েছি তোমাদের পূর্বের সমস্ত জাতির উপরে। আমরা যদি বলি, আল্লাহ, রোজা কেমন গুরুত্বপূর্ণ, আমাদের উপরও ফরজ করলেন, এই রোজাকে আমাদের পূর্ববর্তী সমস্ত জাতির উপরে ফরজ করে দিলেন, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন। কেননা বান্দা, আমি চাই তোমরা যেন পরহেজগার, তোমরা যেন তাকওয়াবান বান্দা হতে পারো, এই জন্যে তোমাদের উপরে আমি রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। পৃথিবীতে আর কোনো ইবাদত দিয়া তাকওয়ার প্রমাণ করা যায় না, শুধুমাত্র রোজার মাধ্যমে আপনার অন্তরে তাকওয়া আছে না নাই তা প্রমাণ পাবেন। আপনি নামাজি, নামাজি দিয়া তাকওয়া প্রমাণ হয় না।
মানুষ দেখে আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার মনের মধ্যে কি আছে এটা আপনি জানেন, আল্লাহ জানে। কিন্তু রোজা রাখার মাধ্যমে, কষ্ট করার মাধ্যমে আপনি মানুষকে দেখাতে পারবেন না। এই জন্যে রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি তাকওয়াবান বান্দা হতে চাও, তোমরা যদি পরহেজগার বান্দা বান্দি হতে চাও, তাহলে রোজার মাধ্যমেই তোমরা তাকওয়াবান হতে পারবে। রোজার মাধ্যমেই তাকওয়া, আমরা পরহেজগারি অর্জন করতে পারব। রোজা ছাড়া তাকওয়া অর্জন করা সম্ভব নয়। এরপরে চলুন আমরা একটু সামনে বাড়ি। এখন যদি মালিককে বলি, আল্লাহ রোজা রাখবো কতদিন? আল্লাহ পাক যেন বলছেন, আইয়ামাম মা'দুদাত, বান্দা অল্প কয়দিন, কিছু সংখ্যক দিন তোমাদের উপর রোজা ফরজ। কতদিন? কিছু সংখ্যক। আইয়ামাম মা'দুদাত, কিছু সংখ্যক দিন তোমাদের উপরে রোজা ফরজ। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। বান্দারে শোনো রে বান্দা, এই রোজা অবস্থায় তোমরা যদি সফরের মধ্যে যাও, রোজা অবস্থায় তোমরা যদি অসুস্থ হয়ে যাও, সফরে যাওয়ার কারণে, অসুস্থ হয়ে যাওয়ার কারণে যে রোজাগুলো তোমরা থাকতে পারো নাই, রোজাগুলো রাখতে পারো নাই, ওই রোজাগুলো সুস্থ হওয়ার পরে, সফর থেকে মুকিম হওয়ার পরে সেই রোজাগুলো তোমরা পালন করবা। আইয়ামাম মা'দুদাত, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ইচ্ছা মতো যখন তোমার অবসর সময় হবে তখন তুমি সেই রোজাগুলো আদায় করে নিবা। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ পাক বলেন, যদি তোমার অসুস্থতা এমন হয়ে যায়, এই অসুস্থতা থেকে বাঁচার মতন আর কোনো সম্ভাবনা নাই, সুস্থ শরীরে ফেরত আসার মতন কোনো সম্ভাবনা তোমার নাই, তাহলে যেই রোজাগুলো তুমি ভেঙে ফেলেছ ওই রোজাগুলোর বিনিময়ে তুমি ফিদিয়া দিয়া দিবা। কি দিবেন? ফিদিয়া। ফিদিয়া বলেন আমার সাথে, কি দিবেন? ফিদিয়া। রমজান মাসে যদি রোজা ভাঙ্গেন অসুস্থতার কারণে, সফরে ভ্রমণ করার কারণে যদি আপনি রোজা ভাঙ্গেন, ভাঙ্গার অনুমতি আছে। ভাঙ্গার কি আছে? অনুমতি আছে। যেমন কক্সবাজারতে ভাই আজকে এখানে আসলো, এই অবস্থায় যদি উনি রোজা থাকতেন তাহলে উনি চাইলে রোজা ভাঙতে পারতেন, অনুমতি আছে। আবার অসুস্থ একজন মানুষ, বৃদ্ধ, বিছনার থেকে উঠতে পারে না, জামাতে এসে নামাজও আদায় করতে পারে না, ঠিকমতো নিজে নিজের হাতে খাইতে পারে না, গোসল করতে পারে না, অসুস্থ এমন অবস্থা, এই ব্যক্তির জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে। বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, অসুস্থতার কারণে তুমি যদি রোজা রাখতে না পারো, ভবিষ্যৎ তোমার রোজা রাখার সম্ভাবনা নাই, আল্লাহ ভালো জানে। এই অবস্থায় বান্দা তোমরা ফিদিয়া দিবা। ফিদিয়া। এখন বলবেন হুজুর ফিদিয়া কি? ফিদিয়া হলো একজন নিঃস্ব মিসকিন গরিব মানুষকে দুই বেলা পেট ভরে খাবার খাইয়ে দেওয়া।
একজন গরিব নিঃস্ব অসহায় মানুষকে আপনি দুই বেলা পেট ভরে খাবার খাইয়ে দিবেন, এটাকে বলা হয় ফিদিয়া। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? এটার নাম কি? ফিদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, সফর অবস্থায় তোমার রোজা ভাঙ্গার অনুমতি আছে, কিন্তু বান্দারে, সফর অবস্থায় যদি তুমি রোজাটা রাখো, তাহলে তোমার জন্যই কল্যাণ হবে, তোমার জন্যই কল্যাণ। সফর অবস্থায় রোজা রাখার বিধানও আছে। কিন্তু আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন, আল্লাহর রসুল বলে দিয়েছেন, সফর অবস্থায় রোজা রাখা আর ঘরের মধ্যে বসে খাবার খাওয়া এক কথা। আল্লাহু আকবার বলেন না। সফর অবস্থায় রোজা রাখবেন আর ঘরের মধ্যে বসে বসে খাইবেন, দুটোটা কি এক? এক, এক। সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর, আল্লাহ কয় সফর অবস্থায় যদি রোজা রাখেন এটা আপনার জন্যই কল্যাণ, আর নবী বলেন সফর অবস্থায় রোজা রাখা আর ঘরের মধ্যে খাওয়া এক কথা। এর সমাধান কি? এর সমাধান দিয়েছেন ইমাম তহাবী রহমতুল্লাহ আলাই, এত চমৎকারভাবে, এত সুন্দরভাবে। সফরের মধ্যে গেলে মানুষ অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, থাকার জায়গা ঠিক নাই, খাওয়ার জায়গা ঠিক নাই, শরীর একদম দুর্বল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন চান না বান্দা কষ্ট পাক, বান্দা কষ্ট পাক, এটা রব্বুল আলামিন চান না। নবীজি এই জন্য বিধান জারি করে দিলেন। আল্লাহর রসুল তার উম্মতের জন্য এতটা মায়া, এতটা মায়া, নবীজির সাথে সাথে বিধান জারি করে দিলেন, সফর অবস্থায় গেলে তোমরা রোজা রাখার দরকার না, সফর অবস্থায় গেলে রোজা রাখার দরকার নেই। বাড়িতে আসো, আইসা ওই রোজাটা যেটা ভাঙছো এটার বিনিময়ে একটা রোজা রাখো। এখন আমাদের দেশের অনেক মৌলবীরা দেখবেন মানুষের সামনে ওয়াজ করে, রমজান মাসে একটা রোজা ভাঙলে 60টা রোজা রাখুন লাগে। শোনেন না এরকম ওয়াজ? একটা রোজা ভাঙলে কয়টা রোজা? 60টা রোজা। ভাই, কথা কিন্তু ঠিক আছে, কি কাম কইরা রোজা ভাঙলে 60টা রাখুন লাগবো এটা তো কয় না। আপনি সারাটা দিন মাড়ি কাটছেন, রোজা রাখছেন, কিন্তু 2টা 2:30টার দিকে যাওয়ার পরে দেখলেন আপনার শরীরটা চলে না, এমন দুর্বল হয়েছেন আপনি উঠটা দাঁড়াইতে পারেন না। এই মুহূর্তে আপনার প্রাণ বের হয়ে যাওয়ার মতো, আপনি কি মরে যাবেন রোজা রেখা? আল্লাহ কইছে, মালিক বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমি আমার বান্দাদেরকে বলি, শোনো আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য এমন কোনো বিধান আমি দেই না যেই বিধান পালন করতে তোমাদের জন্য বিশাল কষ্ট হয়।
এমন কোনো বিধান দেই না। তাহলে এই অবস্থায় আপনার জন্যে রোজা ভাঙ্গার অনুমতি আছে। আপনি রোজাটা ভাঙলেন, এই রোজার জন্য কি 60টা রোজা রাখা লাগবে? এটার জন্য একটা রোজাই রাখবেন, পরবর্তীতে একটা রোজা রাখবেন। এখন বললেন 60টা কখন? তার একটা কারণ হলো, আপনি যদি রমজান মাসের মধ্যে দিনের বেলায় স্ত্রী সহবাস করেন, কথা কি ক্লিয়ার? দিনের বেলায় যদি রোজা অবস্থায় আপনি আপনার স্ত্রীর কাছে যান, স্ত্রী সহবাস করেন, এই কারণে যদি রোজা ভাঙ্গে, তাহলে একটা রোজার বিনিময়ে 60টা রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ, এটা হলো শাস্তি। একটা রোজা ভাঙলে 60টা রোজা রাখতে হবে। এরপরও রমজান মাসের রোজার হক আদায় হয় না। ওই 60টা রোজা রাখতে গিয়ে যদি আবার ভাঙ্গেন, তাহলে আবার 60টা। তাহলে রমজান মাসে একটু নিজেকে সংযত রাখতে হবে। রমজান সংযতের মাস, আত্মশুদ্ধির মাস। আমার প্রিয় ভাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, শাহরু রমাদান, ওই মাসটা হলো এমন মাস যেই মাসের মধ্যে তোমরা রোজা রাখবা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কোরআন নাজিল করে দিয়েছি। রমজান মাস এমন মাস যেই মাসের মধ্যে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করলাম। এখন যদি বলি, আল্লাহ কোরআন কেন নাজিল করলেন, কোরআনের মধ্যে কি আছে? মালিক যেন জবাব দিয়ে দিচ্ছেন, হুদাল লিন্নাস, মানুষ যদি হেদায়েত হতে চায়, হেদায়েতের রাস্তা খুঁজতে চায়, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা কিতাবের পেছনে তার হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। হেদায়েত পাওয়ার জন্যে আমি আল্লাহ পাক তার জন্য কোরআন নাজিল করলাম। আর সে কোরআন দিয়ে সে বুঝবে, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনের মধ্যে আমি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তুলে ধরেছি। কোরআন পড়লেই, কোরআন বুঝলেই মানুষেরা বুঝবে কোন রাস্তায় গেলে সত্যের পথ, কোন রাস্তায় গেলে জাহান্নামের পথ, কোন রাস্তায় গেলে আল্লাহ রসুলের পথ, কোন রাস্তায় গেলে আবু জাহেলের পথ। এই পথগুলো বুঝবেন যখন আপনি কোরআন পড়বেন। আল্লাহ পাক বলছেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন আমি নাজিল করলাম মানুষের হেদায়েতের জন্য। এই কোরআনের মধ্যে সত্য এবং মিথ্যার পার্থক্য তুলে ধরেছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে আর কোনো কিতাব পড়লে আপনি সত্য মিথ্যা বুঝতে পারবেন না। কোরআন পড়েন, বুঝবেন কোন হুজুররা আপনার ধোকা দেয়। কোরআনটা পড়েন, পড়লেই বুঝবেন কোন পীর সাব আপনার ধোকাটা দেয়। আপনার মনের মধ্যে তখনই কাজ করবে, এই হুজুর সত্য কয় আর ওই হুজুর মিথ্যা কয়।
আল্লাহ কখনো বলে নাই তুমি হুজুরের কথা শোনো, শুনলেই বুঝবা কোনটা সত্য কোনটা মিথ্যা। মালিক বলছেন তোমরা কোরআন পড়ো, কোরআন বোঝো, তাহলেই তোমরা বুঝবে কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী। এরপরে রব্বুল আলামিন বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। বান্দারে, যখন তোমরা রমজানুল মুবারক মাসটা পেয়ে যাইবা, যখন তোমরা রমজানুল মুবারক মাস পেয়ে যাইবা, তখন সেই মাসটার মধ্যে ফালিয়াসুম, তোমরা রোজা পালন করবা। যখন সেই মাসটা পাইবা তখন সেই মাসে কি করবা? রোজা রাখবা। এই মাসে রোজা রাখা ফরজ। এরপরে রব্বুল আলামিন বলছেন, ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক তখন পূর্বের আয়াতটাকে আবার রিপিট করে বললেন, ওই রোজা রাখতে গিয়ে তোমরা যদি অসুস্থ হয়ে যাও কিংবা সফরে থাকো, তাহলে তোমরা অসুস্থতার কারণে, সফরের কারণে যে রোজাগুলো ভাঙবা, ওই রোজাগুলোকে পরবর্তী মাসের মধ্যে কাজা আদায় করে নিবা। বিধান দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কথাটুকু আমরা এতক্ষণ পর্যন্ত বললাম। রমজান মাসে 30টা রোজা। এখন রমজান মাসের চাঁদ আমরা কখন দেখব, কখন রোজা রাখব, তা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। চলুন আমরা সেদিকে একটু বাড়ি। সহিহুল বুখারীর 1909 নম্বর হাদিস। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি ফাইন গুব্বিয়া আলাইকুম ফাকমিলু ইদ্দাতা শাবানা 30। নবী আমার বলেন, আমার উম্মত, তোমরা রমজান মাসের চাঁদ দেখে তোমরা রোজা রাখবা এবং চাঁদ দেখেই তোমরা রোজা ভেঙে ঈদ পালন করবা। এখন যদি এমন পরিস্থিতি হয়ে যায়, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ উঠছে কি উঠে নাই আমরা দেখি না, এমন অবস্থায় কি করব? নবী আমার তখন বলে দিলেন, তখন শাবান মাসের 30 দিন তোমরা পূর্ণ করে নিবা। শাবান মাসের কতদিন? 30 দিন পূর্ণ করবা। যদি মেঘাচ্ছন্ন থাকার কারণে 29 দিনের মাথার চাঁদ ওঠে, তারপরেও যদি আপনারা মেঘাচ্ছন্নতার কারণে চাঁদ না দেখেন, রসুল বলছেন শাবান 30 দিন পূর্ণ করেন। আর ওই দিক দিয়ে যদি 29-এর জায়গা 30-এর জায়গা 29-এর চাঁদ ওঠে, রোজা হইব কটা? 28টা। হোক, এটা আপনাদের জন্য এহসান।
আকাশ মেঘাচ্ছন্ন যিনি রাখেন তিনি কে? আল্লাহ। আমাদের কোনো হাত আছে? আমরা চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে রোজা ভাঙবো। বর্তমান সময়ে আমাদের আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও আমরা চাঁদ দেখি, ঠিক না? কারণ এমন এমন যন্ত্র বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে, বিজ্ঞানীরা, দেখা গেছে যে বাংলাদেশে বসে তারা চাঁদ দেখে, এমন পরিস্থিতি হয়েছে। এই জন্য আমাদের এখন চাঁদ দেখার বিষয়টা মাথায় আসে না। এরপরেও আপনারা চাঁদ দেখার চেষ্টা করবেন। এই এত সুন্দর একটা সুন্নাহ আমাদের সমাজ থেকে একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে। চাঁদ দেখার একটা যে সুন্নাহ আছে, আল্লাহ রসুল রমজানের চাঁদ দেখতেন, ঈদুল ফিতরের চাঁদ দেখতেন, ঈদুল আজহার চাঁদ দেখতেন, কিন্তু আমরা চাঁদ দেখার চিন্তাই করি না। ওই হুজুরে মাইক দিয়া কইছে, চাঁদ দেখা গেছে, আজের থেকে সলাতুত তারাবি ফরাইব, মসজিদো আইয়েন, শুনছে বেড়ায়, কিন্তু চাঁদ উঠলো কি উঠলো না যাচাই করে দেখে না। আমাদের উচিত চাঁদ যখন উঠবে একটু খোঁজ খবর নেওয়া। মসজিদে চাঁদের পাই নেবেন, খোলা আছে, দেখা যাবে চাঁদ উঠছে না না উঠছে। চাঁদ দেখার সুন্নাহ পারবো তো ইনশাআল্লাহ? চাঁদ দেখার চেষ্টা করবেন, চাঁদ দেখে আল্লাহর নিকট দোয়া করবেন। আমার প্রিয় ভাইয়েরা, এবার চলুন মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা হাদিস আপনাদেরকে শোনাই। রমজান মাসের মধ্যে কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙ্গে ফেলে, ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ছেড়ে দেয়, রসুল বলছেন ওই রোজা সে সফরের কারণে ভাঙ্গে নাই, অসুস্থতার কারণে ভাঙ্গে নাই, খাম খালি করে ভাঙছে। কি কইরা? খাম খালি করে ভাঙছে। ও তার গ্যাস্ট্রিকের ব্যারাম। কিছু দেখবেন ফাজিল এমন আছে, রোজার মাস আইলে কয় কি আমার গ্যাস্ট্রিক, আমি রোজা রাখতাম পারি না। আছে না নাই? আসেনি? আসেনি? এটা বড় বাটপার। তার কারণ আমি নিজে গ্যাস্ট্রিকের রোগী, কসম আল্লাহ, রমজান মাসে এত ভাজা পোড়া খাই আমরা, আমরার চেয়ে বেশি ভাজা পোড়া খাননি আপনারা? এক এক ঘরের তেল এক এক রকম, রান্দার মডেল এক এক রকম, এরপর এরম খানা খাই, কসম আল্লাহর, পুরো একটা মাসে একদিনও গ্যাস্ট্রিকের চাপ আসে না। সুবহানাল্লাহ কইতেন না? না বাজিয়ে কইেন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? আপনার যারা গ্যাস্ট্রিকের রোগী, মনে সাহস নেন, রোজা রাখেন। রোজাকে বলা হয়েছে আপনার দেহের জাকাত। রোজা কিসের জাকাত? দেহের জাকাত। সম্পদ বাড়লে যেমন ধনীরা জাকাত দেয়, যদি জাকাত না দেয় তাহলে ওই সম্পদ আসল সম্পদ সহ যেমন আগুনের কাঁটা হয়ে দাঁড়াবে, আপনি দেহের মধ্যে যদি জাকাত না দেন, রমজান মাসে যদি রোজা আদায় না করেন, তাহলে এই নাপাক জিনিস দেহের মধ্যে থাকার কারণে আপনার এই দেহটা জাহান্নামের মধ্যে জ্বলবে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই আমার, মেডিকেল সায়েন্স প্রমাণ করে যে আপনি উপবাস থাকেন, প্রত্যেক বছরে 1 মাস 1.5 মাস উপাস থাকতে পারলে আপনার ডায়াবেটিসের মতন ব্যারাম দেহে আসবে না।
ক্যান্সারের মতো রোগ দেহে আসবে না, বড় বড় বিশাল রোগ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করবেন। বেশি কিছু লাগে না, ডাক্তারের কাছে যান, গিয়ে জিজ্ঞেস করেন, ডাক্তার সাহেব, ইমাম সাহেবেরা তো কত গফ মারে, আচ্ছা রোজা রাখলে আসলে সুবিধা আছে নি দেহের, কিন্তু কনছেন, দেখবেন না তারা কি করে। ডাক্তাররা কইলে তো আমরা মানি, ঠিক না? ডাক্তারে কয় ফজরের সময় ছালি ফারন লাগবো, ঠিকই দৌড়ায়, দৌড়ায় না, দৌড়ায় না, বেড়া বেড়ি সব দৌড়ায়। ডাক্তারে কয় ফজরের সময় উঠতে ছালি ফারন লাগবো। আমি তো তাহাজ্জুদের সময় মাঝে মাঝে দেখি অনেক বেড়ি আজ মিলিটারির মতো এই রাস্তা দিয়ে হাঁটে, কারণ সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা তো দিনের বেলা আসতে চায় না, লজ্জা পায়, শরম পায়, তো তারা মানুষ ঘুমো থাকতে হাঁটে। এটা কে কইছে? ডাক্তার হুজুরে কইছে। ডাক্তার সাহেব কইছে না, এজন্য হাঁটতে হয়। তা আপনার রব আল্লাহ তাআলা যে বললেন ফজরে আসেন, নামাজে আসেন, এটা তো শোনেন না। আপনার নাও যখন একেবারে ডুবা ডুবা অবস্থায়, তখন আপনি তরি ধরতেন বের হইছেন। আমার প্রিয় ভাই, উদারত আহ্বান, এই রমজান মাসটাকে কাজে লাগান। আমরা আগামী জুমা রমজানের প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, বিশাল আলোচনা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙ্গো। আর যদি আকাশ মেঘাচ্ছন্নতার কারণে চাঁদ দেখতে অসুবিধা হয়, তাহলে তোমরা শাবান মাস 30 দিন পূর্ণ করো। আবার শাওয়াল মাসের চাঁদের ব্যাপারে অনুরূপ হুকুম, তোমরা যদি শাওয়াল মাসের চাঁদ দেখতে অসুবিধা হয় আকাশ মেঘাচ্ছন্নতার কারণে, তাহলে তোমরা রমজান মাস 30 দিন পূর্ণ করো। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইরা, অনেক দীর্ঘ আলোচনা ছিল, আমরা আগামী দিন, আগামী জুমায় এরপর থেকে আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।